মৃন্ময়ীর মন ভালো নেই, হুমায়ুন আহমেদ, পর্ব দুই। মৃন্ময়ী চায়ের কাপ হাতে উঠতে উঠতে বলল, দাদাজান তোমাকে একটা পাই পয়সাও দেবে না, কাগজ আনো, কাগজে লিখে দিচ্ছি। শাহেদুর রহমান হাসি মুখে বললেন, বাবাকে রাজি করানো আমার জন্য কোনো ব্যাপারই না। মৃন্ময়ী বলল, সকালে নাস্তা খেতে বসেছ, তোমার হাতে বই নেই, এটা কেমন কথা? চা একটা চুমুক দেবে, এক পাতা পড়বে, এটাই তো তোমার সিস্টেম। মাঝে মাঝে সিস্টেমের বাইরে যেতে হয়। আমি ঠিক করেছি সপ্তাহে একদিন কোনো বই পড়ব না, খবরের কাগজও না। তাতে লাভ? চোখের রেস্ট, ব্রেইনের রেস্ট। আজ আমার রেস্টের দিন। দেখি এক কাপ চা বানিয়ে দে, মেয়ের হাতে বানানো চা কেমন হয় টেস্ট করে দেখি। মৃন্ময়ী চায়ের কাপ হাতে নিজের ঘরে ঢুকেছে। ঘর কিছুটা নোংরা করা হয়েছে, আরও হলে ভালো হতো। মৃন্ময়ী হাতের কাপটা টিভির কাছাকাছি ছুঁড়ে ফেলল। এখন চারদিকে ভাঙা কাচের টুকরা, চা, কিছুটা চা ছিটকে টিভি পর্দায়ও রয়েছে। বিন্তি ভীত চোখে তাকিয়ে আছে। মৃন্ময়ী বলল, ঘর অগোছালো করা হয়েছে ঠিকই, কিন্তু এর মধ্যে এক ধরনের গুছানো ভাব আছে। বোঝাই যাচ্ছে ইচ্ছে করে ঘর অগোছালো করা হয়েছে, বুঝেছ? কিছু না বুঝেই বিন্তি হেসুচক মাথা নাড়ল। মৃন্ময়ী বলল, একটা বালিশ ছিঁড়ে বালিশের তুলা চারিদিকে ছিটিয়ে দাও, আর কালো মলাটের ওই মোটা বইটা আনো, সবগুলো পাতা কুচি কুচি করে ছিঁড়বে, চারদিকে ছড়িয়ে দেবে। আপা, বই ছেঁড়া ঠিক না। আমাকে উপদেশ দিতে হবে না, বই ছেঁড়া খুবই ঠিক আছে। পৃথিবীতে এমন অনেক বই আছে যেগুলো যে শুধু ছিঁড়তে হয় তা নয়, ছিঁড়ে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হয়, বুঝেছ? জি। এখনো তুমি বুঝতে পারোনি। আমি এরকম একটা বই কোনো একদিন তোমাকে দেখাবো, পাতায় পাতায় নোংরা ছবি। এখন কাজে লেগে পড়ো, বালিশের তুলা উড়াবে এবং বই ছিঁড়বে। বিন্তির খুব ইচ্ছা করছে আপাকে জিজ্ঞেস করতে এই কাজগুলো কেন করা হচ্ছে। সে জিজ্ঞেস করলো না। সে আবছাভাবে ধারণা করলো অতি বড় লোকদের অনেক বিচিত্র খেয়াল থাকে, এইটাও সেরকম কিছু। মৃন্ময়ী রকিং চেয়ারে দুল খেতে খেতে টেলিফোনে কথা বলছে। সে তার গলার স্বর অনেকখানি বদলেছে। যে কেউ মৃন্ময়ীর গলা শুনলে ভাববে মৃন্ময়ী ভয়ঙ্কর সুস্থ, তার শ্বাসকষ্ট হচ্ছে। শ্বাসকষ্টের অভিনয় করা তার জন্য তেমন কঠিন কিছু না। মাকে সে দেখেছে, মাসে একবার তার শ্বাসকষ্ট হবেই। ছন্দা, ভালো আছিস? হুম। কি করছিস? পড়ছি। পরশু পরীক্ষা না? ও আচ্ছা, পরশু পরীক্ষা। ছন্দা বলল, তুই এমনভাবে কথা বলছিস কেন? তোর কি কিছু হয়েছে? কিছু হয়নি। অবশ্যই কিছু একটা হয়েছে। ছন্দা, আমি মারা যাচ্ছি। কি বললি? মৃন্ময়ী হাঁপাতে হাঁপাতে বলল, কিছু না, নাথিং। এরকম করে নিঃশ্বাস নিচ্ছিস কেন? মৃন্ময়ী টেলিফোন রেখে দিল। অভিনয় যতটুকু করা হয়েছে তাতে ছন্দার খবর হয়ে যাওয়ার কথা। সে হন্তদন্ত হয়ে ছুটে আসবে, তবে সময় লাগবে। ঝিকাতলা থেকে বারিধারা খুব কম করে হলেও চল্লিশ মিনিট। নাটকটা ঠিকমতো সাজানোর জন্য চল্লিশ মিনিট অনেক সময়। তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মার কাছ থেকে ঘুমের ওষুধ এনে রাখতে হবে। একটা দুটা না, এক গাদা। এছাড়া নাটক জমবে না। বিন্তি, বিন্তি কাগজ ছিঁড়তে ছিঁড়তে বলল, জি আপা। তাকে খালাম্মা বলে দিয়েছেন মৃন্ময়ী যতবার ডাকবে ততবার বিন্তিকে বলতে হবে জি আপা মনি। বারবার ভুল হচ্ছে, ভাগ্যিস খালাম্মার সামনে এখনো হয় নাই। কাগজ ছেঁড়া কিছুক্ষণের জন্য বন্ধ রাখ, আমার জন্য কড়া এক কাপ কফি বানিয়ে আন। বিন্তি উঠে দাঁড়াতেই মৃন্ময়ী বলল, তুই কি পড়াশোনা জানা? ক্লাস নাইন পর্যন্ত পড়েছি। ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা খারাপ কিছু না। ফায়ার অ্যান্ড স্মোকের বাংলা কি বল? ধোঁয়া আর আগুন। আমি বলেছি ফায়ার অ্যান্ড স্মোক, প্রথমে ফায়ার তারপর স্মোক। তুমি ধোঁয়া আগে কেন বললে? ভুল হয়েছে আপামনি, কথার টানে বলেছি, আর বলবো না। ভাই বোন কতজন? দুই বোন, ভাই নাই। ভাই নাই কেন? বিন্তি মনে মনে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ভাই নাই কেন এ প্রশ্নের সে কি জবাব দেবে? আপা এমনভাবে তাকাচ্ছে যেন জবাবটা শুনতেই হবে। ক্লাস নাইনের পর আর পড়োনি কেন? বাপজান আলাদা সংসার করলো, আমরা দুই বোনের নিয়ে মা পড়লো বিপদে। বোন কি বলো? বোন। আবার বলো। আবার কি বলবো আপামনি, একটু আগে যেটা বলেছিলে সেটা। বিন্তি হতাশ ভঙ্গিতে বলল, বাপজান আলাদা সংসার করলো, মা দুই মেয়েরে নিয়ে পড়লো মহাবিপদে। মৃন্ময়ী বলল, বাপজান আলাদা সংসার করলো, তার মানে কি আরেকটা বিয়ে করলো? জি। তোমার সৎমার নাম কি? চিন্নাই বিবি। তোমার বোনের নাম কি? মিন্তি। তোমার নাম বিন্তি, তোমার বোনের নাম মিন্তি? আমরার গ্রাম দেশের নিয়ম মিল দিয়া নাম রাখা। শুদ্ধ করে কথা বলো, গেরাম না গ্রাম। বিন্তি বলল, গ্রাম। তোমার মায়ের নাম কি? সাহেরা। তোমার বেতন কত? আমি জানি না আপা, ম্যানেজার সাহেব বলেছেন উনি সব বিবেচনা করে নির্ধারণ করবেন। তোমার বেতন যাই নির্ধারণ হোক, প্রতি মাসের এই তারিখে তুমি আমার কাছ থেকে বকশিস পাবে। এই বকশিস হিসাবের বাইরে। খুশি হয়েছ? জি আপা। খুশি হলে মুখে হাসি নাই কেন? হাসো, সুন্দর করে হাসবে, তারপর কফি বানাতে যাবে। বিন্তির হাসি আসছে না। হাসো বললেই কি হাসা যায়? তার ক্ষীণ সন্দেহ হচ্ছে মৃন্ময়ী নামের পরীর চেয়ে এক হাজার গুণ রূপবতী মেয়েটার মাথার ঠিক নাই। মাথা খারাপ মানুষের বিশ্বাস নাই, তারা এই ভালো এই মন্দ। কি হলো, এখনো খাম্বার মতো দাঁড়িয়ে আছো, হাসছো না কেন? বিন্তি হাসার চেষ্টা করলো। মৃন্ময়ী বলল, শুভ্র, হাসি সুন্দর হয়েছে, আরো সুন্দর হতে হবে। ঠিকমতো হাসতে পারা মস্ত বড় গুণ। মৃন্ময়ী উঠে দাঁড়ালো। তাকে মার কাছ থেকে ঘুমের ওষুধ নিতে হবে। শায়লার ঘরের দরজা জানালা শুধু যে বন্ধ তা না, দরজা জানালার উপর ভারী পর্দা টানানো। এতে থেকে শো শো শব্দ হচ্ছে, হিউমিডিফায়ার বিজ বিজ করছে। তিনি চোখের উপর লেবু পানি মেশানো ভেজা টাওয়াল দিয়ে চিত হয়ে শুয়ে আছেন। ধবধবে সাদা বিছানার মাঝখানে সবুজ শাড়ির সরল রেখা। মৃন্ময়ী দরজা সামান্য ফাঁক করে দাঁড়িয়ে আছে। সে নিচু গলায় ডাকলো, মা ঘুমাচ্ছ? শায়লা বললেন, আগে দরজা বন্ধ কর, আলো আসছে, চোখে আলো লাগছে। মৃন্ময়ী বলল, আমি তোমার ঘরে ঢুকবো না মা, তোমার ঘরে ঢুকলে মনে হয় অপারেশন থিয়েটারে ঢুকেছি। তোমার শরীর এখন কেমন?
নিচেরটা পঁচানব্বই। পালস কত? পালস নেমে গেছে। মা শোনো, আমি পরশুদিন ঠিক মতোই পরীক্ষা দেব। তোমার সঙ্গে ঠাট্টা করছিলাম। গা ঝাড়া দিয়ে উঠে বসো। সায়লা চোখ থেকে টাওয়েল সরিয়ে উঠে বসলেন। কাদো কাদো গলায় বললেন, তুই এরকম পাগলামি করিস কেন? কেন করি জানি না মা। কাছে এসে একটু বসতো। মৃন্ময়ী মার পাশে এসে বসলো। শায়লা বললেন, সকালে নাস্তা খাবার সময় তোর বাবাকে কেমন দেখলি? ভালোই তো দেখলাম। নর্মাল দেখেছিস? হ্যাঁ, অবনর্মাল দেখার কথা। তার বাবা টাকা পয়সার বিরাট ঝামেলায় পড়েছে, ব্যাংক লোনের কি জানি সমস্যা। আমাকে খোলাখুলি কিছু বলছে না। বাবার কোনো কিছু নিয়ে তুমি শুধু শুধু দুশ্চিন্তা করবে না। বাবার মাথার উপর দাদা জানাচ্ছেন, the great mister মুশকিল আসান। এখন আমাকে বিশটা ঘুমের ট্যাবলেট দাও। কেন? ভয় নেই, খাবো না। তুমি ঘুমের ট্যাবলেট খাওয়া মেয়ে, আমি না। তুই কেমন মেয়ে? আমি তোমার মতো পুতু পুতু না, বাবার মতো রঙিন ফানুসও না, আমি আলাদা। তুই বিয়ে করবি কবে? কাউকে মনে ধরছে না। যেদিন কাউকে মনে ধরবে ধুম করে বিয়ে করে ফেলবো। মা, আমাকে ঘুমের ট্যাবলেট দাও। ওষুধের বাক্স থেকে নে, নীল রঙের ট্যাবলেটগুলি ঘুমের। মৃন্ময়ী ঘুমের ট্যাবলেট নিয়ে নিজের ঘরে ফিরল। বিন্তি কফির মগ হাতে দাঁড়িয়ে আছে। মৃন্ময়ী বলল, কফি খাবো না। বিন্তি মগটা আছাড়া দিয়ে ভেঙে ফেল, হা করে তাকিয়ে থাকবে না, যা করতে বলছি কর। বিন্তি মগ ভাঙল। মগ ভাঙার দশ মিনিটের মাথায় ছন্দা ঘরে ঢুকলো। সে চোখ কপালে তুলে বলল, ব্যাপার কি রে, ও কি অবস্থা হয়েছে কি? মৃন্ময়ী ফুপানোর মতো করে বলল, বিন্তি তুমি সামনে থেকে যাও। বিন্তি পালিয়ে বাঁচল। কি সব জটিল কাণ্ড কারখানা শুরু হয়েছে, এখানে না থাকতে পারাই ভাগ্যের ব্যাপার। মৃন্ময়ী বলল, ছন্দা তুই আমাকে একটু সাহস দিবি? আমি বিশটা ঘুমের ট্যাবলেট হাতে নিয়ে বসে আছি, সাহসে কুলাচ্ছে না বলে খেতে পারছি না। মৃন্ময়ী হাতের মুঠা খুলে ঘুমের ট্যাবলেটগুলি দেখালো। ছন্দা হতভম্ব গলায় বলল, ওহ মাই গড। মৃন্ময়ী বলল, কেন আমাকে মরতে হচ্ছে সেটা আমি একটা কাগজে চিঠি লিখে গেছি। কাগজটা আমার টেবিলের ড্রয়ারে আছে। পুলিশে কোনো হাঙ্গামা যদি হয় তুই কাগজটা বের করে পুলিশের হাতে দিবি। আমি একটু পড়ে দেখি। মৃন্ময়ী ফুপাতে ফুপাতে বলল, আচ্ছা পড়ে দেখ, কেউ যেন চিঠির বিষয়ে কিছু না জানে। গড প্রমিস, কেউ কিচ্ছু জানবে না। আমি মরে গেলেও কাউকে কিছু বলবো না। Promise, promise, cross my heart, cross my heart. Mrinmoyee drawer খুলে খাম এনে ছন্দার হাতে দিল। ছন্দা চোখ বড় বড় করে পড়ল। কাগজের মাঝামাঝি সবুজ কালিতে একটা লাইন লেখা, আমার মৃত্যুর জন্য আমার প্রিয় বান্ধবী ছন্দা দায়ী। পুলিশ ইচ্ছা করলে তাকে ধরতে পারে, সাত দিনের রিমান্ডেও নিতে পারে। ছন্দা বলল, এর মানে কি? মৃন্ময়ী বলল, এর মানে ঠাট্টা। ছন্দা বলল, কোনটা ঠাট্টা? মৃন্ময়ী বলল, সবটাই ঠাট্টা। ঘুম ভেঙে তোকে দেখতে ইচ্ছা করলো, তখন এই আইডিয়া মাথায় এসেছে। গত রাতে তোকে নিয়ে বিশ্রী স্বপ্ন দেখেছি। স্বপ্নে আমরা দুজন নৌকায় করে গ্রামের এক হাটে উপস্থিত হয়েছি। হাট ভর্তি মানুষ। আমাদের নৌকা পাড়ে ভিড়তেই হাট ভেঙে সবাই পাড়ে উপস্থিত। বিরাট হইচই, কারণ আমাদের দুজনের কারো গায়ে কিছু নেই, একটা সুতা পর্যন্ত না। ছন্দা বলল, স্বপ্নটা এইমাত্র তুই বানিয়েছিস, ঠিক না?
মৃন্ময়ী বলল, হ্যাঁ। তোর প্র্যাকটিক্যাল জোকস, পাগলামি এসব আমি নিতে পারি না। আমি উঠলাম। বেশি রাগ করেছিস? না। ছন্দা প্রায় ঝড়ের বেগে বের হয়ে গেল, ফিরেও এলো ঝড়ের বেগে। বিছানায় ব্যাগ ছুঁড়ে ফেলে বলল, দুপুরে তোর সঙ্গে খাবো। তোদের ওই বাবুর্চিটা আছে না, রহিমার মা, তাকে রূপচান্দার শুটকি রান্না করতে বল। একবার খেয়েছিলাম, তার স্বাদ মুখে লেগে আছে। মৃন্ময়ী বলল, রূপচান্দার শুটকি ছাড়া আর কি খাবি? কই মাছের ঝোল আর টকের একটা আইটেম রান্না করতে বলতো, টক খেতে ইচ্ছা করছে। ওকিডুকি। শুটকি, কই মাছ, টকের আইটেম পাস। নতুন একটা মেয়ে দেখলাম, তোর কাজের মেয়ে? হুম। চেহারা সুন্দর তো, নাম কি? নাম বিনতি। ওর মায়ের নাম সাহেরা, সৎ মায়ের নাম চিন্নাই বিবি, বোনের নাম মিন্তি। শুধু বাবার নামটা জানি না। বাবা বিনতি মিন্তি দুই মেয়েকে মায়ের ঘাড়ে ফেলে আলাদা সংসার করেছে বলে এই বেটার নাম জিজ্ঞেস করিনি। ছন্দা বলল, আমার দেখা অদ্ভুত কয়েকটি মেয়ের মধ্যে তুই একটা। মৃন্ময়ী বলল, তুই অত অদ্ভুত কথা। মৃন্ময়ী বলল, তুই অতি অদ্ভুত মেয়ে একটাই দেখেছিস। আমি আমি ছাড়া আরেকজনের নাম কিন্তু তুই বলতে পারবি না। পারবো। তাহলে বল, ত্রিশ সেকেন্ড সময়। মনে করতে সময় লাগবে না। মৃন্ময়ীর ঘরের দরজায় টোকা পড়ল। শাহেদুর রহমান সাহেবের অ্যাসিস্ট্যান্ট ফরিদ হোসেন চাপা গলায় বলল, আপা আমি ফরিদ। মৃন্ময়ী বলল, ফরিদ আপনি কি চান? বড় সাহেব আমাকে পাঠিয়েছেন। সেটা তো বুঝতেই পারছি। কি জন্য পাঠিয়েছেন? আপনার বান্ধবী ছন্দাকে তিনি দেখা করতে বলেছেন, তাকে কি একটা ছবি দেখাবেন। মৃন্ময়ী বলল, একটু দেরি হবে, আমরা গল্প করছি। ছন্দা বলল, দেরি হবে না, আমি এখনই যাচ্ছি, তুই এর মধ্যে ঘর গুছিয়ে নে, নোংরা ঘরে বসতে পারবো না। মৃন্ময়ী বিছানায় শুয়ে পড়ল। ছন্দা সহজে ছাড়া পাবে না। শুয়ে শুয়ে থার্মোডিনামিক্সের চ্যাপ্টারটার উপর চোখ বুলানো যায়, এন্ট্রপির সঙ্গে কাওয়ামের বিষয়টা মাথায় নিয়ে যাওয়া যায়। ইচ্ছা করছে না, তার চেয়ে বরং জর্জিয়ান চ্যান্ট কিছুটা শোনা যায়, শিয়ালের হুক্কা হুয়া।